এটা পরলে মনে হয় যেন আমি রাইডিং জ্যাকেট পরে আছি, আমার কাছে খুব ভালো লাগে। এটা কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড গোল্ডেন, খুবই ভালো লাগে আমার কাছে সোলাইটের। আর খুবই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। যারা ওয়েট নিতে রাজি না, আমি লাইট ওয়েটের রেনকোট পরবো, তারা সোলাইটের এই রেনকোটটা দেখতে পারেন। ম্যাশ কাপড় দেওয়া আছে। এই ম্যাশ কাপড়টা থাকলে হয় কি যে আমরা সাধারণত যখন রেনকোট পরি ঘেমে রেনকোটটা এটো সেটো লাগে, বাট এই ম্যাশ কাপড়টা থাকার কারণে আপনারা সেই জিনিসটা অস্বস্তি ফিল করবেন না। ইনসাইড একটা পকেট দিয়েছে, এই পকেটটা দেওয়ার কারণ হলো কি আপনি ধরেন মোবাইল বা প্রয়োজনীয় কাগজপত্র আপনি চাইলে পকেটে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার কাগজগুলো বা মোবাইলগুলো ভিজলো না। পিছনে আপনি একটা বড় রিফ্লেক্টর পাবেন, যাতে রাত্রে বা অন্ধকারের সময় রাইড করলে আলো পড়লে এটা রিফ্লেক্ট করবে। আর এটা ট্যাগটা দেখেন, সিলটা খুব সুন্দর, অনেক ভালো মানের সিল দেওয়া আছে। সো এটা আপনার পানি থেকে রক্ষা করবে, মানে লিকেজ করবে না। গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনাদেরকে আরেকটু ভালো রাখার জন্য কিন্তু আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হলো যারা বৃষ্টিতে ভিজতে চাচ্ছেন না তাদের জন্য, তাদেরকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য রেইনকোটের ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সো যাদের বাজেট 2500, 3000, 4000, 3000, 4000, 5000 যা আছে এটা কেন আজকে ভালো ভালো রেইনকোটগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই 100% ওয়াটারপ্রুফ। সো আমরা আসছি কোথায়? আমরা চলে আসছি কিন্তু rubel auto তে। আর rubel auto তে আসলে আপনারা হেলমেটের পাশাপাশি বাইকের অ্যাক্সেসরিজ, লক, পাশাপাশি রেইনকোটটা অবশ্যই পেয়ে যাবেন। সো rubel auto র ঠিকানা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর সহজ সাথে বলেও দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে ঢাকার প্রাণ কিন্তু মিরপুরে আসবেন, মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদ গলিতে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান rubel auto, ওটা আমাদের প্রথম দোকান। আর একটু সামনে এসে বা পাশে আসলে জাস্ট 3 থেকে 4টা দোকান পরে আজিজ সুপার মার্কেটের নিচতলায় rubel auto. তার মানে খুব কাছাকাছি দুইটা দোকানে আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটু বিশাল বড়, এখানে আসলে আপনার মনের মতো হেলমেট দেখেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু হেলমেট রয়েছে, হেলমেট, বাইক অ্যাক্সেসরিজ। পাশাপাশি আজকে দেখাবো রেইনকোট। তো শুরুতে যে রেইনকোটটা দেখাচ্ছি সেই রেইনকোটটা হলো আপনাদের হেলমেটের জগতে খুব নাম পরিচিত, যেটা ইউহি। ইউহি কিন্তু হেলমেটের পাশাপাশি রেইনকোটটা নিয়ে আসছে। আগে রেইনকোটটা একটু ওয়েট ছিল, হ্যাভি ছিল, অনেকে কমপ্লেন করার কারণে ওনারা একটু লাইট ওয়েটের ভিতর নিয়ে আসছে। সো আমার হাতে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক, পিওর ব্ল্যাক, আর হলো পিওর ব্লু। ওনারা এই দুইটা কালারই সাধারণত করেছে। আর এই রেইনকোটটা আমি একটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। রেইনকোটটার সাথে আপনার ট্রাউজার অবশ্যই পেয়ে যাবেন, পাশাপাশি যারা চাচ্ছেন হুডি, হুডি সহ আছে। আর এটা ট্যাগটা দেখেন, সিলটা খুব সুন্দর, অনেক ভালো মানের সিল দেওয়া আছে। সো এটা আপনার পানি থেকে রক্ষা করবে, মানে লিকেজ করবে না। ওকে, পিছনে আপনি একটা বড় রিফ্লেক্টর পাবেন, যাতে রাত্রে বা অন্ধকারের সময় রাইড করলে আলো পড়লে এটা রিফ্লেক্ট করবে। আর এই রেইনকোটটা কিন্তু একটা বিষয় আমি বলে দিই, যেমন আপনার বেলকো দেওয়ার পাশাপাশি এটা কিন্তু চেনও দেওয়া আছে। আর এই রেইনকোটটার একটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, একটু দাঁড়ান। এই যে ভিতরে ম্যাশ কাপড় দেওয়া আছে। এই ম্যাশ কাপড়টা থাকলে হয় কি যে আমরা সাধারণত যখন রেইনকোট পরি ঘেমে রেইনকোটটা এটো সেটো লাগে, বাট এই ম্যাশ কাপড়টা থাকার কারণে আপনার কাছে সেই জিনিসটা অস্বস্তি ফিল করবেন না আপনি। হ্যাঁ, ফার্স্ট। তারপরে অনেক রেইনকোট যে কাজটা করে না, এটা কিন্তু ইহি করেছে। একটু দেখেন, ইনসাইড একটা পকেট দিয়েছে। এই পকেটটা দেওয়ার কারণ হলো কি, আপনি ধরেন মোবাইল বা প্রয়োজনীয় কাগজপত্র আপনি চাইলে পকেটে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার কাগজগুলো বা মোবাইলগুলো ভিজলো না, সেফ থাকলো। এখন ইউহি রেইনকোটটা আমার কাছে কেন ভালো লাগছে, এই জিনিসটা অনেক দামি রেইনকোটে কিন্তু করেনি। কি করেছে, যখন আমরা বাইক রাইড করি আমরা কিন্তু ঘামিয়ে যাই, পিছনে ভিতরে একটা গরম বাতাস তৈরি হয়। তো ইউহি রেইনকোটে কিন্তু পিছনে তিনটা ভেন্টিলেশন দেওয়া আছে। দেখেন, এই ভেন্টিলেশন দেওয়ার কারণে কিন্তু কি হয়েছে, সরি দুইটা ভেন্টিলেশন দেওয়া আছে না তিনটাই দেওয়া আছে, যে তিনটা ভেন্টিলেশন দেওয়া আছে। সো এটার কারণে হয়েছে কি আপনার শরীরে গরম বাতাসটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। সো আপনি একটু কম ঘামাবেন, আপনার কাছে একটু অস্বস্তিটা কম লাগবে। আমি এটা নিয়ে একটু আলোচনা করার কারণ হলো যে বাজেটের মধ্যে একটা বেস্ট রেইনকোট কিন্তু আজকে দেখানোর চেষ্টা করেছি। সো এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ব্ল্যাক আর কি আছে, নেভি ব্লু আছে। সো এই রেইনকোটটার মূল্য রাখা হচ্ছে অনলি 2500 টাকা। সো 2500 হলে চমৎকার ইহি ব্র্যান্ডের রেইনকোটটা আপনারা পেয়ে যাবেন। আর নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারে ফোন দিলে হবে, ভিডিওগুলো দেখে শুনে আপনারা এটা অর্ডার করতে পারবেন। ওকে, সো গাইস, ইহি রেইনকোটটা কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি কি ক্যারিং ব্যাগ। এগুলো প্রত্যেকের সাথে ক্যারিং ব্যাগ আছে। এটা সুবিধা হলে আপনি এভাবে কাঁধে রাখতে পারেন, অথবা এভাবে নিতে পারেন, অথবা আপনি ওয়েস্ট ব্যাগ হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো ক্যারিং এর টেনশন নাই। আবার এটা দেওয়াতে সুবিধা হলো কি যে আপনার রেইনকোটটা আসলে একটা পলিথিনের মধ্যে বছায় টাছায় নিয়ে গেলেন, এরকম টেনশন থাকলো না, ঠিক না? আর যে রেইনকোটই কিনেন আজকের জন্য অফার, ডেলিভারি চার্জ ফ্রি। এরপর দেখাবো সোলাইট। সোলাইটের রেইনকোটটা তো আসলে বলার কিছু নেই, দেখেন খুবই চমৎকার, ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, আর এই রেইনকোটটা কিন্তু আপনার যে হুডিটা যে আছে, হুডিটা কিন্তু আপনার চাইলে এভাবে খুলে রেখে দিতে পারবেন, আবার চাইলে এরকম জাস্ট বুতাম সিস্টেম তো ইউজ করতে পারবেন। ওকে, সো এটাও খুবই সুন্দর, একটু কালারের সাথে একটু অ্যাশ দিয়েছে, দেখতে সুন্দর লাগবে। পাশাপাশি ভেলকো দেওয়া আছে, ট্রাউজার দেওয়া আছে। সোলাইটের কিন্তু আর অনেকগুলো আছে, এগুলো অবশ্যই ওয়াটারপ্রুফ 100%, যেহেতু দামি রেইনকোট। আর আমি তো সবসময় বলি আমার পছন্দের রেইনকোট হলো এটা, কারণ এটা পরলে মনে হয় যেন আমি রাইডিং জ্যাকেট পরে আছি, আমার কাছে খুব ভালো লাগে। এটা কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, খুবই ভালো লাগে আমার কাছে সোলাইটের। আর খুবই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। যারা ওয়েট নিতে রাজি না, আমি লাইট ওয়েটের রেইনকোট পরবো, তারা সোলাইটের এই রেইনকোটটা দেখতে পারেন। এটা মূল্য রাখা হচ্ছে কিন্তু 4500 করে। হ্যাঁ, সাইজ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর দেখাবো আপনাদের অনেকেরই পছন্দের আরেকটা ব্র্যান্ড বিমার। তো বিমার দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার দেখতে পাচ্ছেন, এবং বিমার পিছনে রিফ্লেক্টর দেওয়া আছে। আর প্রত্যেকটা রেইনকোটের সাথে ট্রাউজার আছে। ওকে, আরেকটা আছে ব্ল্যাক অ্যান্ড রেড। সো বিমারের রেইনকোটটা পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা করে। সো যার যার লাগবে কল দিবেন, ভিডিও কল দেখে শুনে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী অবশ্যই কিনতে পারবেন। দেখেন আপনি কি সাইজ পরেন সেটা তো আপনি জানেন। ধরুন আপনি জামা যদি পরেন এম, আপনি রেইনকোট এম নিতে পারেন, আবার এলও নিতে পারেন, যে আমি একটু ফ্রিলি থাকবো, কারণ অনেক সময় সাথে কিছু কাগজপত্র থাকে, একটু মোটা হয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে আপনি এল সাইজটা নিতে পারেন। এরপর আপনাদের দেখাবো আপনাদের সবার পছন্দের যে রেইনকোটটা আছে, পোল রেসিং। হ্যাঁ, তো pole racing আসলে এত চলা চলছে যে শেষের দিকে প্রায় অল্প কিছু আছে, আপনার চাইলে নিতে পারবেন। আমাদের কাছে শুধু আপাতত ব্ল্যাক এন্ড নিয়নটা আছে, ব্ল্যাক এন্ড রেডটা শেষ হয়ে গেছে। তো পোল রেসিংটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 3500 টাকা। এটা অনেক হেভি একটা কোয়ালিটির রেইনকোট, আপনারা ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, আপাতত এই কয়টা প্রোডাক্ট আপনাদের দেখাইলাম। আপনাদের যার যেমন লাগে, মানে 3500, 2500, পাশাপাশি 4500, তিনটা ক্যাটাগরি রেইনকোট দেখিয়েছি। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের রেইনকোট, তারপরে বাইকের dust cover, wind breaker, gloves, আপনার ডিস্ক লক আর হেলমেট তো আসলে 16-17টা ব্র্যান্ড আছে আমাদের কাছে। যার যাই লাগুক না কেন স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা অর্ডার করে ঘরে বসে কিন্তু সংগ্রহ করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আর অবশ্যই ভিডিও করে দেখবেন, বারবার এক কথা বলছি, কেননা অনেক প্রতারক রয়েছে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা ছাড়ে, তাদের নাম্বার দেয়, তারা ফেসে আসবে না, ভিডিও কল আসবে না, মেসেজ আপনার সাথে চ্যাটিং করবে, আপনাকে বলবো অর্ডার করেন, অ্যাডভান্স করেন, তখন আপনি কিন্তু ধরা খেয়ে যান। সো আমরা চাই না যে আপনারা প্রতারিত হন। বারবার বলছি লোভে পড়বেন না, লোভে পড়বেন তো ধরা খাবেন। সাপোজ 2500 টাকা আমি yohe raincoat দিচ্ছি, আমি আপনাকে আরেক জায়গায় পাইলেন 1500 টাকা দিচ্ছি, আপনি তো খুশিতে নেওয়ার জন্য ট্রাই করবেন, পরে দেখবেন যে পলিথিন পাঠায় দিছে, এরকম কিন্তু ঘটনা ঘটে। হ্যাঁ, সো পলিথিন না কিনে রেইনকোট কিনেন, ভিডিও করে দেখে শুনে কিনবেন। আর যারা সরাসরি কিনতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন rubel auto তে, ঠিকানাটা অলরেডি স্ক্রিন দেখতে পাচ্ছেন। আরেকবার বলছি, মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদের গুলো সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান rubel auto. আর একটু সামনে এসে বা পাশে আসলে আপনার 2 থেকে 3টা দোকান পরেই কিন্তু rubel auto বড় দোকানটা পেয়ে যাবেন। অবশ্যই সবসময় welcome, আসবেন, চায়ের দাওয়াত রইল, আর যা যা ভালো লাগে কিনে নিয়ে যাবেন। অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, আর কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।